আরে কি করছিস জোরে জোরে কি?
বাবু, বাড়িটা দেখতে ভালো লাগছে না, প্লাস্টার করে রং টং করো।
আরে পাগলা, এখনই প্লাস্টার করবো, এক বছর ধরে প্লাস্টার করবো, তাই না? আমি কি ছিঁড়া গাঞ্জি চপ্পল আমি বগলে নিয়ে বেড়াই যাতে চপ্পল না খাওয়া যাবে। চ,
তুমি তো আর কিচ্ছু আবার, তুমি তো আর কিচ্ছু,
তুই টাকা নিবি? টাকা নিবি তো? টাকা নিবি? টাকা নিতে পারবি না তো?
তুমি তো আর কিচ্ছু।
আমি হার কিপটে আছি জানিস না? টাকা নিবি তো? টাকা নিতে চাইলে আমার সাথে থাকবি। এই পাগলা, এই গাঞ্জিটা এখনো 10 বছর চলবে। তুই ভাত পাতি তুই
চলো তো প্লাস্টার বাড়িটা দেখে আসি, প্লাস্টার হচ্ছে।
চ দেখে আসি চ।
এই স্যান্ডেলটা পর।
আরে স্যান্ডেলটা ক্ষয় হয়ে যাবে রে পাগলা, আজকে এখন 10 বছর চলা যাবে। চ ভালো করে কাজ কর, হালে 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 কাজ করছিস রে। মাটি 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 মা 1 কিলোর মধ্যে 10 কিলো মাটি তুই উঠে দে, এরকম করে কাজ করছিস।
এইভাবে কাজ করলে কাজ হবে?
আরে 10 দিন লেগে যাক, ভালো করে কাজ। আজকে আজকে তো লেটে কিনে এসেছিস না?
আমার বউটা কালকে মেলায়
না আমি শুনবো না, তুই আজকে বেশিক্ষণ করে কাজ করবি। এরকম কাজ করবি দেখ,
বিশ্বাস করেন, আমার বউটাকে কালকে মেলায় নিয়ে যায়নি তো 20 কাঠা ছিল।
এরকম এরকম করে মাটি টাটি না ওটা, ঠিক আছে? ভালো করে কাজ কর। ওই তুই আমার সাথে।
চলো একটু বাগানটা ঘুরে আসি কর্তা। এই কর্তা, তুমি কি করছো? এই এরা তো মহিলা, একটু পুরো
আরে পাগলা মহিলা, ও এগুলা দিয়ে দুদিনকার ভাত আনা যাবে আমার, একটু শোনা তো। ওই চুপ করে থাকতো, বাড়িতে প্রতিদিন গ্যাস দিয়ে আমার।
বাগানে চলো, বাগানে চলো।
না তুই আগে কিবা করা বাগানে।
তুমি তো হাত চালো ভাই।
এদিকে শো, এদিকে শো, এদিকে শো, চ একটু বাগানে ঘুরে আসি চ তো দেখবো।
ও যারা কত আম চুরি হয়ে যাচ্ছে। ও কর্তা বাবু, কর্তা বাবু, স্যান্ডেল ফোন কেন চিপকাম করছেন?
ভাই ভাই ভাই
আমাকে দেন, আমাকে দেন।
কি আমার খরচা করে দিবি রে, এখানে যদি আমার খরচা করে দিস.
যাই জমিতে যাই, একটু নাকি জমিতে।
জমিতে দেখতে হবে, দেখছিস আমাদের আগে কত আগে বিচন লাগাই দিচ্ছে, আর তুই করছিস জীবন। চ চ কি করে এ ভালো করে কাজ করছিস তো রে?
হ্যাঁ, আগে কত কাজ করছি,
আরে তোরা তো এইগুলোতে বিচন লাগিয়ে দিচ্ছিস রে, কোটে কেটে উঠে তোদের কোটে লাগবে রে, তোদের টাকা তো খেয়ে নিবি রে।
কাজ করছি তো, আর কত কাজ করবো?
আর কাজটা টানতে করতে হবে তো, কাজটা টানতে হবে তো।
আর কত কাজ করবো? আর কত টানা করবো?
আর কত কাজ করবো পাগলা আমরা?
তুমি দেখো 10 মিনিটে এতটুকু যদি বিছানা আমার তুলে, তার কত আমি কাজ করবো?
আরে 10 মিনিটে এটা খালি করে দিবি তোরা।
তুমি তো আমাদের আর বেশি টাকা দিবে না।
বলছি কি, আমরা কাজ করছি, আমাদের মতন কাজ করছি।
আমরা আমার মতো কাজ করছি।
তোদের এরকম কাজ করলে হবে আমাদের? আমার একটা নিজের সংসার নাই, জীবন নাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা ওর মতো কাজ করছি।
আরে দাঁড়া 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 দাঁড়া, তোমার বিচন কিন্তু নষ্ট করে দেবো কর্তা বাবু, বিচনটা তো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা বিচন অতটা ফেটে যাচ্ছে রে বুঝলি রে।
তুমি তো বলছো তুমি স্পিডে করো, আর কত স্পিডে করবো?
ভালো করে কাজ কর, হাওলে হাওলে বিচন দেখে। ওদের এখানে দিচ্ছি, ওদের এখানে দিচ্ছি, লড়ে যাচ্ছে।
ওটা কিছু না, ওটা কিছু তুমি যাও, আমি দেখছি।
ওটা একটু হবে।
ওই গাছটা ধরে কত তুমি।